বলেন, শিরিনা আক্তার শিলা আপু ওয়াজ my first inspiration. উনি মিস ইউনিভার্স বাংলাদেশ ছিলেন 2019-এ। আর বাংলাদেশের বাইরে যদি বলেন, এখন সমসাময়িক জিজি হাদিদকে ভালো লাগে এবং অন্যান্য যারা আছেন।
বাংলা সিনেমা কি দেখা হয়?
হ্যাঁ, মোটামুটি চেষ্টা করি।
কাদের সিনেমা দেখা হয়?
সবার মোটামুটি মানে যেগুলো ভালো সিনেমা আসে দেখার চেষ্টা করা হয়।
আপনি যেহেতু সিনেমাতে আসছেন এবং ক্যারেক্টার প্লে করেছেন, এই ক্যারেক্টার করতে গিয়ে আপনার কোনো চ্যালেঞ্জিং কোনো কিছু ছিল কিনা?
হুম। হুম, হুম। আচ্ছা ভাইয়া, আমার হচ্ছে যেহেতু আমি ওই স্টিল ফটোগ্রাফি এবং টিভিসি ওভিসি টুকটাক অভিনয় করি, আমার জন্য অভিনয়টা একটু কঠিনই, এই জন্যই কখনো চেষ্টা করা হয় না বা ওরকম আমার অভিনয়ের যেহেতু প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, এই জন্য একটু কঠিন। কিন্তু এই সিনেমাটা করা হচ্ছে কারণ আমার স্ক্রিন টাইম খুবই কম। আমাদের সিনেমায় ফিমেল ক্যারেক্টারই 2-3 জন আছেন, তার মধ্যে আমি একজন। তো স্ক্রিন টাইম যেহেতু অল্প এবং আমার ওরকম কঠিন কোনো ডায়লগ ছিল না, সো এক্ষেত্রে বলবো যে একরকম কঠিনও ছিল প্রথমবার সিনেমায় অভিনয় করা, আবার যেহেতু ছোট একটা role, I did it anyway আর কি।
আপনি যেহেতু মিডিয়াতে আসেন, কাকে দেখে মানে কে সাপোর্ট করতো আপনাকে, ফ্যামিলিগতভাবে কেমন সাপোর্ট পেয়েছেন মিডিয়া জগৎটাতে আসলে?
আমার বন্ধু বান্ধব আমাকে অনেক প্রচন্ড সাপোর্ট করেছে শুরু থেকে, আর ক্যারিয়ারের শুরুতে ভাইয়ার সাপোর্ট পেয়েছি, এই তো।
আর ফ্যামিলি বাবা-মা?
ফ্যামিলি বাবা মা আছেন, বাবা নেই, মা আছেন।
আচ্ছা মানে আচ্ছা মানে সাপোর্ট করেছেন।
ওইটা এখনো ভাইয়া চিন্তা করিনি, দেখা যাক সামনে যা আসবে তারপর।
আপনি কি আশা করছেন বর্তমান বাংলা সিনেমা কিংবা আপনার ক্যারেক্টার প্লে নিয়ে কি চিন্তা করতেছেন? আরো কারদের সাথে কাজ করতে চান ভবিষ্যতে?
আমি আসলে অভিনয়টা ভালো মতো শিখতে চাই আগে, তারপর নিজের আর্ট ফর্ম নিয়ে যখন আমি এনাফ কনফিডেন্ট ফিল করবো তখন হয়তো ভাই আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো। কারণ আমি এখন এমন নাম নিতে চাই না যাদের সাথে কাজ করার আসলে আমার যোগ্যতা হয়ে ওঠেনি। যেমন আব্দুল্লাহ মোহাম্মদ সাদ ভাইয়া, রেহানা মরিয়ম নূর আমার খুবই পছন্দের একটা সিনেমা, কিন্তু আমি এখন বলতে পারবো না যে আমি সাদ ভাইয়ের সাথে কাজ করতে চাই, কারণ আমার অভিনয়ের টু বি অনেস্ট প্রাতিষ্ঠানিক ওই শিক্ষাটা নেই।
সিনেমা দেখা হয় বাংলাদেশি কোন টাইপের সিনেমা দেখতে ভালোবাসেন?
বললাম তো।
ও আচ্ছা। নাটকগুলো দেখা হয়?
না, নাটক খুবই কম দেখা হয় ভাইয়া,
কেমন কি টাইপের নাটকগুলো পছন্দ করেন?
নাটক খুবই কম দেখা হয় না।
ও আচ্ছা, খুব কম দেখা হয়।
জি।
মানে বাংলাদেশে উন্নতি করলে সিনেমা কি এমন কাজ করলে উন্নতি হবে কি মনে করেন? এখন বর্তমান সিনেমার কি অবস্থা?
ভাইয়া thank you, অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়ে ফেলছে, আমার একটু ভেতরে যাওয়া লাগবে।
আজকে আপনাদের সিনেমা এক ফেস্টিভ্যাল চলছে, এটার অনুভূতিটা একটু বলবেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি এবং খুবই আনন্দিত যে আমাদের এতদিনের একটা পরিশ্রমের ফল আমরা ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টে আজকে প্রিমিয়ার করতে পেরেছি। অ্যান্ড দর্শক সাড়া অসম্ভব ভালো, অনেক মানুষ দেখতে এসেছেন এবং হাউসফুল শো, সো এটা আমাদের আনন্দের মাত্রাটাকে আরো বাড়িয়ে দিচ্ছে।
এই সিনেমা নিয়ে কতদূর যাওয়ার ইচ্ছা আছে আপনার?
এটা তো পুরোপুরি ডিপেন্ড করছিল দর্শক রিঅ্যাকশনের উপর, যেহেতু দর্শকের ভালো লেগেছে এবং আমরা দেখলাম যে আমাদের এক্সপেকটেশনের বাইরেই আসলে মানুষ দাঁড়িয়েও আছে। তো আমাদের চিন্তা হচ্ছে আমাদের ফেব্রুয়ারিতে ঢাকা ইউনিভার্সিটি ফিল্ম ফেস্ট আয়োজিত একটা আমার ভাষার চলচ্চিত্র উৎসবে আরেকটা প্রিমিয়ার শো হবে এবং এরপর আমাদের ইচ্ছা আছে ঈদে হলে রিলিজ দেওয়ার। বাকিটা টিম মেম্বাররা মিলে ডিসাইড করবে এবং কোথায় কোথায় যাবে, কি হবে।
সিনেমার কেমন সাড়া দেখছেন? দর্শক যারা দেখছেন কি মনে হয়?
সেটা তো বললামই, আপনারাও দেখছেন যে হলের ভেতরে হচ্ছে দাঁড়ানোর জায়গাটা পর্যন্ত নেই, মানুষজন সামনে সিটের সামনের জায়গাটুকুতেও বসে বসে সিনেমা দেখছিল আমাদের। সো এটা খুবই টোটালি আনএক্সপেক্টেড এবং খুবই আনন্দিত আমরা।
সিনেমা নিয়ে আরো আপনার দেশের বাইরে কোনো জায়গাতে রিলিজ দেওয়ার কোনো ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, আমরা হচ্ছে ফিল্ম ফেস্টিভ্যালগুলোতে পাঠাবো ইনিশিয়ালি, কিন্তু যেহেতু এটা আমাদের দেশের কালচার এবং স্টুডেন্ট পলিটিক্স নিয়ে ফিল্ম, এই জন্য সবার আগে আমরা হচ্ছে দেশের মানুষকেই এটা দেখাতে চাচ্ছিলাম, আসলে দেশের মানুষের জন্যই বানানো। এর বাইরে বিদেশে ফেস্টিভ্যাল বা অন্য অন্য যে কোনো জায়গায় যাবে সেটা পরবর্তী।
সামনে কি নিয়ে ব্যস্ত আছেন?
আমি বেসিক্যালি ভাইয়া মডেলিং করি এবং টিভিসি ওভিসি করি। আমার বড় পর্দায় বা অভিনয় বলেন, এটা আমার প্রথম কাজ। মডেলিং এবং টিভিসি ওভিসির কাজ চলতে থাকবে অবশ্যই, এবং এর পাশাপাশি দেখা যাক ভালো স্ক্রিপ্ট এবং ভালো গল্প।
যেহেতু।